Nirbashito, the banished. Nirbashito ট্রেলারে একটা অসাধারণ ডায়লগ আছে যেটা ডেফিনেটলি তোমাদেরও খুব প্রিয়, that even Galileo had to lie to the church. কখনো কি মনে হয়েছে যে তোমাদের শিল্পী সত্তা অথবা ডিরেক্টোরিয়াল সত্তাটা কোথাও একটু মানে কার্ব করতে হয়েছে বাকি পারিপার্শ্বিকের জন্য?
এই ছবিতে আমার দুটো অপশন ছিল। একটা হচ্ছে যে পুরোপুরি প্রেক্ষাপটটাকে তুলে ধরা, সেটাকে ক্যাপচার করা এবং যা যা বক্তব্য সেগুলো স্পষ্ট করে বলা, ফরে এগেনস্টে, সেটা একটা পথ ছিল। তবে আমি সেভাবে ছবিটা বানাতে চাইনি। আমি চেয়েছি খুব মানবিক জায়গা থেকে গল্পটা তৈরি করতে এবং কিছু কিছু প্রশ্ন কোথাও কোথাও তুলে ধরা, যার আবার কিছু কিছু উত্তর আছে। যেমন যেখানে লেখিকা বলেন যে আমি আমি তো মিথ্যে কথা বলতেও প্রস্তুত নই, আমি কোনোদিনই কোনো মিথ্যে কথা বলিনি সারা জীবন, এবং যেটা আমার মনে হয়েছে বরাবর আমি সেটাই এক্সপ্রেস করার চেষ্টা করেছি। কাজে আজ এখন যদি আমি মিথ্যে কথা বলি সেটা আমার মতো হবে না কোনো প্রেস কনফারেন্সে যদি আমি বলি। তার উত্তরে তখন ওর বন্ধু বলে যে কিন্তু নিজের বক্তব্য বলার জন্য তো নিজেকে বাঁচা দরকার, নিজের একটা
টিকে থাকা দরকার।
ব্যালেন্সড একটা টিকে থাকা দরকার, একটা স্টেডি জায়গা দরকার যেখান থেকে কথা বলা যেতে পারে বা লেখা যেতে পারে। You need a home, you need a country to stay. সেখানে তার উত্তরে যখন রাজি হয় না তখন বলে যে পারসুয়েড করার জন্য that even Galileo had to lie to the church just to save his discourse.
Extremism is taking lives all over the world, and I have very rigid opinions on that. I'm sorry.
Even Galileo had to lie to the Church just to save his discourse.
কাজে কখনো কখনো হয়তো সেই পথটা নিতে লাগে, সেরকম জায়গাতে আসে। এবং আমি মনে করেছি কিছু কিছু প্রশ্ন তুলে ধরা, তার কিছু উত্তর দেওয়া বা কিছু উত্তর ফেলে রাখা, দর্শক তার মতো করে ইন্টারপ্রেট করে নেবে। কারণ আমি সবকিছু ইন্টারপ্রেট করে করে দিতে চাই না কাউকে। আমি কোনো কিছুর ফরেও বানাচ্ছি না, কোনো কিছুর বিরুদ্ধেও বানাচ্ছি না ছবিটা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আমার ছবিটা একটা মানবিক গল্প, তার মধ্যে একটা অ্যালেগরি রয়েছে, একটা রূপক একটা সাবপ্লট রয়েছে, একটা একটা ফার্স রয়েছে যেটা কিনা অ্যামিউজমেন্ট দেয় কিছুটা, এবং কিছুটা সেটা সিস্টেমটাকে নিয়েও একটা স্টেটমেন্ট হয় তার মাধ্যমে।
আর ফার্স্ট রয়েছে একটা। হুম হুম।
It's the pen and the sword. The sword always wins.
তুমি একটা জিনিস সাদা কাগজের ওপর সাদা দিয়ে কিছু লিখলে, লেখাটা সুন্দর হলো, তুমি দূর থেকে পড়তে পারছো না, তখন তোমায় কিছু হালকা গ্রে বা অন্য রং দিয়ে তাকে শেড দিয়ে সেই লেখাটাকে ফুটিয়ে তুলতে হয়। ঠিক সেইভাবেও তো ফিকশন ফ্যাক্ট মিলেমিশে একটা জিনিস তৈরি হয়। তুমি কি লিখলে সেটা important, কি রং দিয়ে লিখলে বা কি শেড দিলে আর তখন থাকে না কিচ্ছু। সেই জায়গাতে আমার মনে হয় যে এই হিউম্যান জায়গাটা থেকে যেভাবে ছবিটা বেরিয়ে আসে, ছবিটা যেখানে গিয়ে দাঁড়ায় সেখানে গিয়ে সূর্য পূব থেকে পশ্চিমে গিয়েছিল না পশ্চিম থেকে পূবে গিয়েছিল, সে সত্যি মিথ্যের ঊর্ধ্বে চলে যায়।
I'm ready for your interview.
I already have all your answers.
My people don't know where I am. Call them. Talk to them.
আমার কাছে নির্বাসনের গল্পটা যেমন একটা লড়াই, ওইভাবে বেঁচে থাকাটা, সেটা মানবিক জায়গা থেকে খুব কষ্টের এবং সেটা এক্সপ্লোর করাটাই আমার লক্ষ্য ছিল। যে মানুষ হিসেবে আমরা কি কখনো ভাবি যে হ্যাঁ ঠিক আছে, একে বহিষ্কার করে দেওয়া হয়েছে, ওকে শেষ, মানুষ কত মানুষকে মেরে ফেলা হচ্ছে, কত মানুষ যুদ্ধে প্রাণ দিচ্ছে, আমরা কি মানবিক জায়গাটাকে তার বাড়িটা ভাবি, তার সংসারটা ভাবি, তার কোনো একটা ছোট বাচ্চা আছে সেটা ভাবি? মানে আমার কাছে এই স্টোরিগুলো সত্যি খুব important. কাজে নির্বাসনের গল্পতেও আমার এই মা মেয়ের আলাদা হয়ে এই বিচ্ছেদের কাহিনীটা আমাকে খুব টেনেছে।